বিরাট কি আদৌ সিরিজের বাকি তিনটি টেস্ট খেলবেন? চলে এলো বড় আপডেট। ব্যক্তিগত কারণ ছাড়াই সিরিজের প্রথম দুটি ম্যাচ খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো, বিরাট কোহলি কি আদেও বাকি তিন টেস্টে খেলবেন? ইংল্যান্ডের বিরুদ্ধে কি টিম ইন্ডিয়ার মহাতারকাকে ব্যাট হাতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে এখন বড় খবর। এর মধ্যে আবার এই ইস্যুতেই ঢুকে গিয়েছেন এবি ডিভিলিয়ার্স। অনুষ্কা শর্মা দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভব, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন তারকা এ খবর বাজারে ছড়িয়ে দিতেই তৈরি হয়েছে নতুন সমীকরণ। অনেকেই মনে করছেন পরিস্থিতি যেখানে গড়াচ্ছে সেখানে বিরাটকে মনে হয় সিরিজের বাকি ম্যাচগুলোতেই দেখা যাবে না। বোর্ড সূত্রে খবর, নির্বাচকরা বিরাটের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছেন। প্রাক্তন অধিনায়ক জোর করে খেলাতে চাইছেন না বোর্ড কর্তারাও। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা বলেন যে আগামী আগামী আগেই বিসিসিআই এর বিবৃতি দিয়ে জানিয়েছিল যে সবার আগে পরিবারকে প্রাধান্য দেওয়া হবে। বিরাটের ক্ষেত্রেও কিন্তু সেই নীতিই বজায় রয়েছে। বিরাট কি আদৌ সিরিজের বাকি তিনটি টেস্ট খেলবেন? চলে এলো বড় আপডেট। ব্যক্তিগত কারণ ছাড়াই সিরিজের প্রথম দুটি ম্যাচ খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো, বিরাট কোহলি কি আদেও বাকি তিন টেস্টে খেলবেন? ইংল্যান্ডের বিরুদ্ধে কি টিম ইন্ডিয়ার মহাতারকাকে ব্যাট হাতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে এখন বড় খবর। এর মধ্যে আবার এই ইস্যুতেই ঢুকে গিয়েছেন এবি ডিভিলিয়ার্স। অনুষ্কা শর্মা দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভব, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন তারকা এ খবর বাজারে ছড়িয়ে দিতেই তৈরি হয়েছে নতুন সমীকরণ। অনেকেই মনে করছেন পরিস্থিতি যেখানে গড়াচ্ছে সেখানে বিরাটকে মনে হয় সিরিজের বাকি ম্যাচগুলোতেই দেখা যাবে না। বোর্ড সূত্রে খবর, নির্বাচকরা বিরাটের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছেন। প্রাক্তন অধিনায়ক জোর করে খেলাতে চাইছেন না বোর্ড কর্তারাও। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা বলেন যে আগামী আগামী আগেই বিসিসিআই এর বিবৃতি দিয়ে জানিয়েছিল যে সবার আগে পরিবারকে প্রাধান্য দেওয়া হবে। বিরাটের ক্ষেত্রেও কিন্তু সেই নীতিই বজায় রয়েছে। বিরাট কি আদৌ সিরিজের বাকি তিনটি টেস্ট খেলবেন? চলে এলো বড় আপডেট। ব্যক্তিগত কারণ ছাড়াই সিরিজের প্রথম দুটি ম্যাচ খেলতে পারেননি, কিন্তু প্রশ্ন হলো, বিরাট কোহলি কি আদেও বাকি তিন টেস্টে খেলবেন? ইংল্যান্ডের বিরুদ্ধে কি টিম ইন্ডিয়ার মহাতারকাকে ব্যাট হাতে দেখা যাবে? সেটাই এই মুহূর্তে এখন বড় খবর। এর মধ্যে আবার এই ইস্যুতেই ঢুকে গিয়েছেন এবি ডিভিলিয়ার্স। অনুষ্কা শর্মা দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভব, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন তারকা এ খবর বাজারে ছড়িয়ে দিতেই তৈরি হয়েছে নতুন সমীকরণ। অনেকেই মনে করছেন পরিস্থিতি যেখানে গড়াচ্ছে সেখানে বিরাটকে মনে হয় সিরিজের বাকি ম্যাচগুলোতেই দেখা যাবে না। বোর্ড সূত্রে খবর, নির্বাচকরা বিরাটের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছেন। প্রাক্তন অধিনায়ক জোর করে খেলাতে চাইছেন না বোর্ড কর্তারাও। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা বলেন যে আগামী আগামী আগেই বিসিসিআই এর বিবৃতি দিয়ে জানিয়েছিল যে সবার আগে পরিবারকে প্রাধান্য দেওয়া হবে। বিরাটের ক্ষেত্রেও কিন্তু সেই নীতিই বজায় রয়েছে।